গরম পড়তেই বালুরঘাটে বাড়ছে ডাবের চাহিদা। ফলের দোকানগুলিতে দেদারে বিক্রি হচ্ছে ডাব। এক একটি ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। তুলনামূলকভাবে গতবারের চেয়ে ডাবের দাম কম থাকায় দেদারে ফলের দোকানে ডাব কিনছে সাধারণ মানুষ। শীত কমতেই সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চলছে প্রচণ্ড তাপপ্রবাহ। দিনের বেলায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই করছে। রৌদ্রের প্রখর তাপ। আর এই গরমে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ কাজে বেরিয়ে তেষ্টায় ছুটছে ঠান্ডা পানীয় বা ডাবের দোকানে। সুযোগ পেলেই মানুষজন ডাব কিনে খাচ্ছে। এখন ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। এক ডাব বিক্রেতা জানান, সারাদিনে বালুরঘাট শহরে প্রায় দু থেকে তিন হাজার ডাব বিক্রি হচ্ছে। শহরের আশেপাশের গ্রামগঞ্জ থেকে ডাব সংগ্রহ করে শহরে এসে বিক্রি করছেন তারা। লাভ হচ্ছে ভালোই। গরম পড়তেই মানুষ ডাব কিনে খাচ্ছে।
টাকা নিয়েছে আমার।
তাই এখন কি এই সময় ডাবের দাম কিরকম থাকে?
ষাট সত্তর টাকাই থাকে দাম, দাম ঠিকই আছে, ষাট সত্তর টাকাই দাম।
আপনি কি এই সময় ডাব খান?
হ্যাঁ,
আহ, এই সময় এ- এরকম চাহিদা কতদিন থাকে ডাবের?
চৈত্র বৈশাখ মাসে তো গোটাটাই থাকে, গোটা চৈত্র বৈশাখ গোটা।
আপনার নাম?
দিলীপ নন্দী।
আপনার বাড়ি?
বুনিয়াদ।
বুনিয়া।
এখন পাইকারি পঞ্চাশ থেকে শুরু, পঁয়ষট্টি অবধি।
এই সময় ডাবের চাহিদা তো অনেক বেশি থাকে, তো হচ্ছে পাইকারি বাজারে কি আপনি প্রত্যেক দিনই আসেন?
প্রত্যেক দিন আসে।
দৈনিক গড়ে কতগুলো করে ডা- ডাব বিক্রি হয় পাইকারি বাজারে?
পাইকারি বাজারে আমি একা তো দুশো পিস দিই, আরও অনেকেরা আছে, সবাই মিলে মোটামুটি দেড় হাজার দু দু হাজার পিস ভালো করে চলে।
ডাব প্রতি লাভ কত টাকা করে হয়?
লাভ প্রতি লাভ পনেরো টাকা কুড়ি টাকা।
এই ডাব কোথা থেকে আসে?
লোকালে আছে বাল গঙ্গানপুর, বুনিয়াদপুর, রাজগঞ্জ, কুমারগঞ্জ, হিলি।
আপনি যে ডাবটা বিক্রি করতে এসেছেন এটা কোথা থেকে নিয়ে এসেছেন ডাবটা?
এটা নিয়ে এসছি হিলি থেকে।
আপনার নাম?
মিলন প্রামাণিক।
দাঁড়া, তিন পাঁচ, এত একটা ঠকাবো না, পাঁচ।